আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পাশে দেখতে পাচ্ছেন আমার এক শিষ্য আছে, উনি আসছে ঢাকা থেকে। উনি আমার কাছে আগে আসছিল আর শিক্ষা নেওয়ার জন্য। উনি আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া আল্লাহর মায়া শিক্ষা অর্জন করতে পারছে। তা আমার অনেক বন্ধুরা আপনারা বলে থাকেন যে উস্তাদজি আপনি তো কখনো আপনার শিষ্যর ভিডিও করেন না, যারা শিক্ষা অর্জন করে তাদের ভিডিও কখনো করেন না কেন? দেখেন আমার শিষ্য যারা বেশিরভাগই আছে সৌদি, মালয়েশিয়া বা দেশের বাইরে ইন্ডিয়া, অনেক রাষ্ট্রে আছে, সবার ভিডিও কিন্তু করা যায় না। আর আমাদের বাংলাদেশে যারা আছে অনেকেই আছে, বাংলাদেশে এত পরিমাণ আছে আপনি কয়টা ভিডিও করবো বলেন। তারপরে কথা হলো সবাই কিন্তু ফেস টু ফেসটা দেখাতে চায় না। অনেকে আছে যে আমি গোপন রাখতে চাই যে আমার ফেসটা আমি দেখাবো না, এই বিদ্যাটা আমি শিখবো কিন্তু আমি মানুষের কাছে দেখাবো না, এমন কিন্তু অনেক মানুষই আছে। তাই সবাই কিন্তু ফেস দেখাতে চায় না। তাই আমি কাউকে জুলুম করি না, জুলুম করলে আল্লাহ তাআলা কিন্তু জুলুমকারীকে পছন্দ করেন না। তাই আমি কাউকে জুলুম করে বলি না যে তুমি ভিডিও করো, আমার ভিডিওতে সাক্ষাৎ দাও, এটা আমি কখনো বলি না। ওকে বলছিলাম, ও আবার রাজি হয়েছে, তাই ওকে আমি নিয়ে আপনাদের মাঝে দু চারটা কথা বলাবো। তো যাই হোক, ও আসছে ঢাকা থেকে, আপনারা দোয়া করবেন ওর জন্য যেন ও শিক্ষা পর্যন্ত যা দেখছে আলহামদুলিল্লাহ সাধন করতে পারছে, সবই আল্লাহর দয়া আল্লাহর মায়াতে আল্লাহ ওর মনের আশা পূর্ণ করছে। সকলে দোয়া করবেন। উনির সাথে দু চারটা কথা বলুন, আপনারা শুনেন। হ্যাঁ বলো, তুমি বলো তোমার কথাটা বলো।
জি, আসসালামু আলাইকুম। আমি SM Rakibur Rahman. আমি ঢাকা মোহাম্মদপুর থেকে আসছি। আমার সাথে উস্তাদের সাথে পরিচয় হয়েছে বেশ কিছুদিন আগে, এপ্রিলে। আমি ওনার ভিডিও দেখছিলাম। ভিডিও দেখার পরে ওনার সাথে কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করে আমি ওনার কাছ থেকে শিক্ষা অর্জনের জন্য ওনার সাথে কথা বলি। পরবর্তীতে ওনার সাথে দেখা করে আমি শিক্ষার বিষয়ে বিভিন্ন তথ্য কিভাবে কি করতে পারবো সেটা সম্পর্কে জানি ও আলোচনা করি। এর পরবর্তীতে আমি আমল শুরু করি। আমল করার প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিনের মাথায় আমি দেখা পেয়েছি, কয়েকবার দেখা পেয়েছি। তৃতীয় দিন প্রথম দেখা পাই। এরপর থেকে আমার আরো দু তিনবার দেখা, তিন চারবার মোট সর্বমোট দেখা হয়েছে। আমি সাক্ষাতে ওনাদের সাথে কথাও বলেছি। এখন মোটামুটি শিক্ষা কমপ্লিটের কাছাকাছি, এখনো পুরোপুরি আমার কমপ্লিট হয়নি। আমার
কিছুটা বাদ আছে,
গুরুজির সাথে কথা হচ্ছে, আরো কিছু সময় লাগবে আমার।
এই পর্যন্ত আমি কন্টিনিউ করছি। আপনারা দোয়া করবেন যেন আমার শিক্ষায় আমি সম্পূর্ণ করতে পারি।
এখন কথা হলো, তুমি যে আমার কাছ থেকে আমল নিয়েছিলা, নেওয়ার কয়দিন পরে তুমি দেখা পাইছিলা?
আমি যেদিন আমল করেছিলাম তার পরদিন সকালে একবার দেখা পেয়েছি, এর পরেও লাগাতার 2-3 বার দেখা পেয়েছি। দুদিন পরে।
প্রথম যে দেখা পাইছো কয়জন?
প্রথম দেখা পেয়েছিলাম সাতজন ছিল।
আচ্ছা, তারা কি ছিল একটু বিস্তারিত বল।
তারা হুজুর, আমরা যেরকম মসজিদ মাদ্রাসায় হুজুর দেখি, হুজুরের একটা গ্রুপ থাকে 6-7 জনের, ওরকম একটা গ্রুপ ছিল। তারা, ওনাদের সাথে আমি কথা বলতেছিলাম, আমরা নামাজ পড়ছি বা পরামর্শ করতেছিলাম বিভিন্ন জিনিস নিয়ে, এরকম ছিল।
যে হুজুরগুলি দেখছিলা তাদের পরনে কি কি কাপড় চোপড় পরিধান করা ছিল?
জি। সাদা সাদা জুব্বা ছিল।
সাদা জুব্বা, মাথায়,
জি। মাথায় টুপি ছিল। একজন একটু মুরব্বী ছিল, যেমনটা আমরা দেখা গেছে ইমাম সাহেব বা ইয়া যেরকম দেখি ওরকম ছিল একজন, আর বাকি যারা ছিল ওনারা ওনার থেকে একটু বয়সে কম ছিল, এরকম দেখছি।
মানে উনি হইল যে মেন যে মুরব্বী, উনির সাথে উনিরা থাকে, উনি কি খেজমত করে, উনি হইল মেন।
জি জি।
আচ্ছা, আর কি দেখতে পারছিলা বলো?
এর পরবর্তীতে সেকেন্ড টাইম যখন আমি দেখেছিলাম তখন দুজন মহিলা ছিল। দুজন, একজনের একজনের বয়স ছিল মাঝারি, আর উনি ফর্সা ছিল মাঝারি বয়সে।
তাদের বয়স কেমন হবে আর দেখতে কেমন?
আর একজন ছিল একটু অল্প বয়স্ক, উনি দেখতে কালো ছিল।
তোমার সাথে কথাবার্তা হয়েছে?
হ্যাঁ, ওনাদের সাথে ওনারা বলতে গেলে আমি আমার বাসায় ছিলাম, মানে স্বপ্নে এরকমটা দেখেছি যে আমি আমার বাসায় বসে আছি, ওনারা দুজন আসছে আমার সাথে সাক্ষাৎ করতে, আমার বাসায় আমার সম্পর্কে খোঁজ করতেছে বা এরকম কিছু।
যাই হোক, আল্লাহ তোমাকে দান করছে। আমি তোমার দিতে পারছি, চালান করে দিছি তোমাকে না,
আমি নিজে আপনার দেওয়া আমল।
তুমি আমল করছো, আল্লাহ তোমাকে দিছে।
জি জি।
কিন্তু এই যে মানুষ বিভিন্ন রকম আপনাদেরকে বলে যে পরি নাকি চালান করা হয়, দেখেন আমি আপনাদেরকে সবসময় বলি সত্য কথা যেটা, পরি কখনো চালান হয় না, এটাকে সাধন করতে হয়, এটাকে উস্তাদ ধরে সাধন অর্জন করতে হয়। দেওয়ার মালিক এক আল্লাহ দিবে, আল্লাহ ছাড়া কেউ আপনাকে দিতে পারবে না। তে ওই যে আমার শিষ্যটা, ও আল্লাহর দয়াতে, আল্লাহর মায়াতে, আল্লাহর মেহেরবানিতে সে 7 জন হুজুর তার সাথে আসছে, আর 2 জন মেয়ে তার সাথে আসছে। তার সাথে কিন্তু দেখা হয়, কথা হয়, যে উনির সাথে পরামর্শ করে। আল্লাহ তাআলা দয়া করছে ওর প্রতি, আল্লাহ মেহেরবানি করছে। আমিও দোয়া করি আল্লাহ যেন তাকে এমন ভাবে তার ভিতরে শক্তি অর্জন করতে পারে যেন আল্লাহ তাকে 100 ভিতরে 100 কামিয়াবি করে দেয়, সবই আল্লাহ যেন করে দেয়। আমার দোয়া থাকবে, আপনারা সকলে দোয়া করবেন যেন ও একদম কোরআনী পন্থায়, আমার এখানে কোরআনী আমল, কোরআনী ছাড়া কোনো আমল নাই, সম্পূর্ণ কোরআনী আমল, মন্ত্র তন্ত্র কুফরি কালাম এসব আমার কাছে নাই। কেন?
যে ব্যক্তি কুফরি করলো সে যেন আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলো, আর যে কুফরি করবে তাকে আল্লাহ কিন্তু জাহান্নামে নিক্ষেপ করবে। তাই আমিও শিখবো না বা খারাপ কোনো কিছু আমার যে শিষ্যগুলি আছে কাউকে আমি খারাপ কিছু শিখাই না, সম্পূর্ণটা কোরআনই। কারণ যদি একটি মানুষ আমার দ্বারা মন্ত্রতন্ত্র শিখে তাহলে সেও জাহান্নামে যাবে, আমিও জাহান্নামে যাব। দেখেন এই যে এখন এই ভিডিওটা শুট করতে পারছি, এখন এই শুট করে সম্পন্ন করতে পারবো, আমার এই অবস্থায় মৃত্যু হতে পারে। তা আমি কেন বা কুফরি করতে যাব, কেন বা আল্লাহর সাথে বিরোধী করতে যাব? এজন্যই আল্লাহকে ভয় করবেন, আল্লাহর ছুটির কাছে থাকবেন, কুরআনী আমল করবেন, আল্লাহ আপনাকে দিবে, আল্লাহ ছাড়া আপনাকে কেউ দিতে পারবে না। মন্ত্র পিছে যাবেন না আমরা যারা মুসলিম আছি। তো যাই হোক, আপনাদের কাছে সকলের কাছে দোয়া চাই, ওর জন্য দোয়া করবেন, হ্যাঁ জন্য একদম মানুষের উপকার করতে পারে, কারো কোনদিন ক্ষতি না করে। ওকে বলে নিয়েছি সবকিছু, সে কারো ক্ষতি করবে না, কথা দিয়েছে। তো যাই হোক, আজকের মধ্যে ভিডিও এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা শিখতে চান, এখানে কিছু কথা বলে নিই, যারা শিখতে চান, দেখেন আমাকে অনেকেই আপনারা যে লিখে পাঠান হোয়াটসঅ্যাপে, লিখে দিবেন না, লিখে দিলে পড়তে সময় লাগে। আর আপনারা ভয়েস দিবেন, ভয়েস পাঠাবেন, ভয়েসে বলবেন, আমি যখন ফ্রি হব আপনাকে আমি উত্তর দিব ইনশাআল্লাহ। কারো উত্তর মিস করি না, আমি সবার উত্তর দিই, কিন্তু আপনি ভয়েস পাঠাবেন, ডাইরেক্ট ফোন আর লিখে দিবেন না। আর যারা শিখতে চান, আমি বলবো কুরআনী আমল ছাড়া কিন্তু আমি শিখাবো না, সম্পূর্ণ কুরআনী, এটা বুঝে নেবেন, তাহলে ফোন দিবেন। মন্ত্রতন্ত্রের জন্য আমার কাছে ফোন দিবেন না। যাই হোক, সকলে ভালো থাকবেন। কাছে মধ্যে ভিডিও এ পর্যন্তই। ওর জন্য দোয়া আছে, দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে যে আল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ করে দেয়। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।